সন্তানের এমন মায়ামাখা মুখ সকল মায়ের জন্য অনেক বেশি শান্তির, তাই না? এরকম মায়ামাখা মুখ দেখতে ঘুম পাড়িয়ে দিয়ে সন্তানের অনেক বেশি ভালো লাগে। আমার মতো কোন কোন মায়েরা বলেন তো এরকম সন্তানের মায়ামাখা মুখটা দেখে? সকাল থেকে অনেক বেশি বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে ওরা দুইজন অনেক সুন্দর করে আরাম করে ঘুমাচ্ছে, কারণ অনেক দিন পর এই বৃষ্টির অবসান। তো এই বৃষ্টিটা দেখতে আসলে অনেক বেশি ভালো লাগছে, এদিকে আবার ঘুমও আসছে, ওদের ঘুম থেকে তো আমারও অনেক বেশি ঘুম পাচ্ছে, আবার বৃষ্টিটা দেখে ছেড়েও যেতে ইচ্ছে করছে না। তাই বারান্দায় বসে ভাবলাম যে একটু বৃষ্টিটা ভালোভাবে উপভোগ করি। আর এ সময় না অন্য কাউকে উঠাতেও ভালো লাগে না। তো সকালবেলা এই যে বৃষ্টি দেখে এসে বাসায় পর্যাপ্ত পরিমাণে কাজ রয়েছে সেগুলোই করব। তার আগে বাইরের করিডোরে এসে দেখি যে বৃষ্টিতে আমার গাছপালা বাইরে যত কিছু আছে সব কিছু একদম চুবে একাকার হয়ে গেছে। তো ভাবলাম যেহেতু এগুলো বাইরের অবস্থা অনেক খারাপ, তাই আগে বাইরেটাই খুব ভালো করে পরিষ্কার করে নিই, এরপরে হচ্ছে ওদেরকে ঘুম থেকে উঠাবো। এই তো বাইরেটা খুব সুন্দর করে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, কারণ বৃষ্টি হয়ে গেলে বাইরেটা একদম কাদা কাদা পানি হয়ে যায়। তো সেটাকে একটু ড্রাই করে নিচ্ছিলাম। ভেতরে এসে যে নাস্তার ব্যবস্থা, আগে নাস্তাটা রেডি করে ফেলবো, যেহেতু আজকে শুক্রবারের একটা দিন, দৌড়াদৌড়ি নেই, তাই ভাবলাম যে একটু আস্তে নাস্তাটা রেডি করি। নাস্তাটা রেডি করেই কিন্তু এই যে এখন হচ্ছে নাস্তাটা করে এখন ওদেরকে কোচিংয়ের জন্য নিয়ে যাব। শুক্রবারে যেহেতু ওদের কোচিং থাকে তাই ওদেরকে একটু দেরি করেই ঘুম থেকে উঠাই। ঘুম থেকে উঠে একটু হালকা পাতলা নাস্তা করেই কিন্তু আমরা বের হয়ে যাই কোচিংয়ের জন্য। ছোটটা বাসায় থাকে, তিনজন মিলে হচ্ছে বের হয়ে গেছে, এখন কোচিংয়ে চলে যাব। একটু গাড়ির জন্য ওয়েট করছিলাম, করে এসে খিদা লেগে গিয়েছিল। এরপরে হচ্ছে আমরা একটু হালকা পাতলা নাস্তা করে নিয়েছিলাম। এখানে মুড়ি, চানাচুর আর হচ্ছে একটু পেঁয়াজ তেল দিয়ে কাঁচামরিচ দিয়ে আমরা এটা মেখেছিলাম। এটা প্রায় সময় হচ্ছে আমাদের খিদা লাগলে আমরা মা মেয়ে ম্যাক্সিমাম সময় এটা খাই। এটা মানে খিদাটা নিবারণ হয় আর মুখে একটা ঝাল ঝাল ফিলিং হয়। যাই হোক, সন্ধ্যার দিকে দেখি আমার মেয়ে ঘুমিয়ে আছে আর ওর প্রচণ্ড পরিমাণে জ্বর চলে এসেছে। সেদিন যে স্কুলে অনেক গরমের মধ্যে ওর অনেক গরম লেগে গিয়েছিল, তার মধ্যে বৃষ্টি হয়েছিল, ঠান্ডা গরম মিলিয়ে ওর একটা জ্বর চলে এসেছে। সন্তানের শরীরের অসুস্থতায় কোনো মায়েরই আসলে ভালো লাগে না। তো ভাবলাম ও তো কিছুই খায়নি, ওর জন্য কি রান্না করা যায়। তো চটজলদি আমার বাসায় যে হেলদি ম্যাগি স্যুপটা সবসময় থাকে, তো সেটাই হচ্ছে আমি একটু ঘরোয়া স্টাইলে খুব সুন্দর করে সেটা রান্না করে নিলাম। এটা আসলে বিকেলের নাস্তা হিসেবেও কাজ করবে, আর ওকেও একটু দিলাম যেন ওর খাবারের রুচিটা ফিরে পায়। আর এখানে হচ্ছে আমি একটু ভিনেগার দিয়ে কাঁচামরিচ দিয়ে একটা টক রেডি করলাম, যেটা হচ্ছে সাধারণত সস হিসেবে কাজ করবে। তো সুন্দর করে আমি হচ্ছে এটা পরিবেশন করে সসটা হচ্ছে দিয়ে আমি মোটামুটি সবাইকেই দিয়ে দিচ্ছি, কারণ এটা বিকালের নাস্তা হিসাবেও কিন্তু অনেক বেশি হেলদি একটা খাবার। যাদের বাচ্চা অসুস্থ হয়ে যায় হুট করে চিন্তা করেন যে কি করবেন কি করবেন, কে বলবো যে এরকম একটা হেলদি স্যুপ বানিয়ে বাচ্চাকে খাইয়ে দিবেন, তাহলে বাচ্চাও কিছুটা এনার্জি পাবে আর আপনিও অনেকটা রিলিফ পাবেন। বাচ্চাকে নিয়ে টেনশন করার কোনো কারণেই থাকবে না। দেখেন রাতের বেলাতে আমার ছোট্ট পরীটা ওই পাশ থেকে সে চেয়ার এনে সে টেবিলে ওঠার জন্য নিজে নিজে সে করবে, টেবিলে উঠে সে তার বোনের বই খাতাগুলো, সে ড্রয়িং বইগুলো ধরবে। হচ্ছে নিজে নিজে নিয়ে কারো হেল্প ছাড়াই সে উঠে পড়েছে। আমি জানি এরকম দুষ্টুমি সবার বাসাতেই সব দুষ্টুরা করে থাকে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। যাদের এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে কোনো অংশ আপনাদের, তাহলে ছোট্ট একটি কমেন্ট করে আমাকে জানাবেন। আর বেশি ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে আমার পাশেই থাকবেন। নেক্সট কোনো ব্লগে আবারও দেখা হয়ে যাবে আপনাদের সাথে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।